প্রথম দেখায় আপনার মনে হবে এটা একটা হোটেলের লাক্সারিয়াস রুম, কিন্তু না, এটা একটা জাহাজের রুম। এই জাহাজে করে আপনি 2 দিন 3 রাতের আরামদায়ক বিলাসবহুল সুন্দরবন ট্যুরে আপনি উপভোগ করবেন এক অন্যরকম ঘোরার অভিজ্ঞতা। আপনারা যারা আমার মতো ঘুরতে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, তারা অবশ্যই এরকম একটা লাক্সারিয়াস শিপে করে সুন্দরবনে ঘুরে আসতে পারেন। এইটা সম্পূর্ণ 5 স্টার মানের একটা শিপ। এই শিপে থাকবে আপনার আরামের সব ব্যবস্থা। প্রতিটি কেবিন সাজানো আধুনিক এবং আরামদায়ক ভাবে। প্রতিটি কেবিনের সাথেই আছে জানালা। আপনারা জানালার পাশে বসে উপভোগ করতে পারবেন সুন্দরবনের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। এছাড়াও এই শিপে রয়েছে open deck, swimming pool, lift, buffet lunch, dinner, breakfast, রাতে বারবিকিউ, আনলিমিটেড চা, কফি, সবকিছু মিলিয়ে আপনারা এই শিপে মোট 2 রাত 3 দিন লিমিটলেস এনজয় করতে পারবেন। আপনারা যারা সুন্দরবনের ট্যুর প্ল্যান করছেন, আপনারা অবশ্যই বেছে নিতে পারেন 5 স্টার মানের লাক্সারিয়াস এই ship Symphony of the Wave 2। আমি স্ক্রিনে এদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে এই শিপের ট্যুর সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন এবং ট্যুর প্যাকেজ বুক দিতে পারবেন। এছাড়াও এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসি, নন এসি বিভিন্ন ট্যুর প্যাকেজ নিতে পারবেন। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে আগামী নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye, chill and take care.